হাত জোড় করে অনুরোধ করছি, এবং আমার মতো যারা বাবা আছেন তাদেরকেও অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদের সাথে বসেন। দেশ কিন্তু অনেক কঠিন অবস্থা পার করছে, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আমাদের রক্ষা করতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে বর্তমান সময়ে যে আন্দোলন হচ্ছে, কোটা আন্দোলন, সেই আন্দোলন হচ্ছে এবং এই আন্দোলনের বিষয় নিয়ে আসলে শামীম ওসমান শামীম ওসমান কিছু কথা বলেছেন। আসলে তিনি কি বলেছেন আসলে ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে? তো বন্ধুগণ, আমরা সেই ভিডিও ফুটেজটাকে দেখে আসবো। আসলে ছাত্রছাত্রীদের কাছে ক্ষমা চেয়েছেন এবং তিনি কি বলেছেন, তো বন্ধুগণ সেই ভিডিওটা দেখে আসি।
হাত জোড় করে অনুরোধ করছি, এবং আমার মতো যারা বাবা আছেন তাদেরকেও অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদের সাথে বসেন। দেশ কিন্তু অনেক কঠিন অবস্থা পার করছে, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আমাদের রক্ষা করতে হবে। এমপি হিসাবে না, বাবা হিসাবে অন্য বাবা মাদের কাছে অনুরোধ করলাম। এই ছাত্র আমার আমার সন্তান, সো যদি কেউ তাদেরকে নিয়ে গেম খেলে থাকে, আমার মনে হয় তার সঠিক গেম খেলা নেই। আর ছাত্ররাও যদি এখনও কাউকে গেম খেলার সুযোগ করে দেন, তাদেরকেও ধরে নিতে হবে তারা কোনো পলিটিক্যাল পার্টির পারপাস সার্ভ করছে, তারা নিউট্রাল ছাত্র না, তারা একটা দলভুক্ত ছাত্র, হুম যে নিউট্রাল সাজছেন কিন্তু অ্যাকচুয়ালি নিউট্রাল না। It's very difficult job identify করা, কিন্তু এই কাজটা আমাদের সবার, পলিটিশিয়ানদের, সাংবাদিকদের, বিশেষ করে বাবা মার, এলাকার মুরব্বীদের, সবার। নেক্সট প্রজন্ম, এরা আমাদের বংশধর, এরা আমাদের ভবিষ্যৎ বংশধর, ওদের জন্যই তো জাতির পিতার কন্যা শেখ হাসিনা তো কাজ করছেন। তো বিষয়টা কি হচ্ছে যে এই ব্যাপারটাতে সরকার, এটা একটা সেটেল ম্যাটার ছিল, কিন্তু মুক্তিযুদ্ধের সন্তানেরা তারা তাদের একটা অ্যাপিল করেছে, ওকে, আচ্ছা ভালো, সেই অ্যাপিলের এগেনস্টে সরকার নিজেই কিন্তু কোর্টে গেছে যে নো, সেই জায়গাটাকে এইটুক ছোট্ট একটা জিনিস আমরা সাধারণ ছাত্রদেরকে বোঝাতে সক্ষম হইনি, এটা আমাদের ব্যর্থতা। আর ছাত্রদের ব্যর্থতা হচ্ছে এটা, তোমরা কারা? তোমরা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছাত্র, মেডিকেল কলেজের ছাত্র, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ছাত্র, নর্থ সাউথের ছাত্র কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সো তোমরা হাইলি এডুকেটেড পার্সন। ঠিক আছে, প্রথম তিন চার দিন পাঁচ দিন তারা যেটা করেছে আমার তাতে দ্বিমত নাই, কারণ তারা বলেছে, তাদের কথা ছিল do it now. আমিও একসময় স্টুডেন্ট ছিলাম, আমাদেরও তখন বক্তব্য এটা ছিল do it now. ছাত্ররা লেট করতে চায় না, এটা সেন্টিমেন্ট তার। এই সেন্টিমেন্টটা যারা তাদের দায়িত্ব ছিল তারা ঠিকমতো এই সেন্টিমেন্টটার সাথে অ্যাডজাস্ট করতে পারেননি বলে আমার কাছে মনে হয়েছে। সেখানে ছাত্রদেরও একটা দায়িত্ব আছে কিন্তু, ওকে ফাইন, একটা পর্যায়ে যে যখন স্পেসিফিক্যালি শুক্রবার থেকে শুরু হলো, একটা পর্যায়ে যে ছাত্ররা যখন দেখলো যে তাদের কাঁধে বন্দুক রেখে কি হচ্ছে, শামীম ওসমানের ছাব্বিশ টাকা পুড়িয়ে দিচ্ছে, আমার কিছু এসে জানা, হ্যাঁ আমার পেটে ভাত পড়বে না, হয়তো কষ্ট হবে, আমার যা যারা আমার গাড়ি ব্যবসায়ী আমরা হয়তো কষ্ট আমরা পাবো। নমপার জ্বালিয়ে দিয়েছে, সাইনবোর্ডে পাসপোর্ট অফিস জ্বালিয়ে দিয়েছে, আওয়ামী লীগ পুড়িয়ে দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে। আচ্ছা বুঝলাম, এটা ক্ষতিপূরণ আজকে না হয় কালকে হয়ে যাবে। ছাত্রদের বলতে চাই, সাহস আমাদের কম ছিল না বাবা। আমরা যখন সতেরো বছর বয়স সাতজন ছেলে মিলে জিয়াউর রহমানকে আটকে দিয়েছিলাম, জিয়াউর রহমানই নারায়ণগঞ্জে গাড়ি নিয়ে ঢুকতে পারে নাই, শাহাজিদ সহ উনিশ জন মন্ত্রী নারায়ণগঞ্জে ঢুকতে পারে নাই। আমরা করেছিলাম বঙ্গবন্ধু হত্যার বিচারের জন্য, আমাদের আফসোস নাই, প্রচণ্ড মার খেয়েছিলাম, ব্যথা পাইনি। আপনারা যেটা করেছেন সেটা লিগেল করছেন, আপনাদের কাজ হয়ে গেছে। এখন যেই সমস্ত দাবি দেওয়া আছে সেগুলি প্লেস করেন, প্লেস করে লেখাপড়ায় ফিরে যান। আপনাদের কাঁধে বন্দুক রেখে যাতে কেউ বাংলাদেশকে, বাংলাদেশের মানচিত্রকে ক্ষতবিক্ষত করতে না পারে। এ দেশ আপনার আমার মায়ের দেশ। একটা সাংবাদিক মেয়েকে যদি রাস্তায় নগ্ন করে তার গোপন অঙ্গ ছিঁড়ে দেওয়া হয় হাত দিয়ে, তাহলে মনে রাখবেন আপনার মা এবং বোনকে, এই দেশ মাকে কিন্তু রেপ করা হয়েছে। So this is your duty. এই দেশ আমার যতটুকু, আপনারও ততটুকু দায়িত্ব, আপনারও যা আমারও তা। আপনার আমাকে পছন্দ না হয় না, নেক্সট টাইম আমাকে বাদ দিয়ে আমার জায়গায় এসে বসেন, নো প্রবলেম, বাট ওদের হাতে দেশ ছেড়ে দিয়ে না। আমরা একটা জিনিস চাই, জাতির পিতাকে হারিয়ে আমরা যখন সেভেন এইটের ছাত্র ছিলাম, আমাদের যৌবন কৈশোর সব নষ্ট হয়ে গেছে। কেন আমরা রাজনীতি করতে আসবো? আমাদের রাজনীতি করতে আসার কথা না, আমরা একটা সুন্দর জীবন যাপন করতে পারতাম। বঙ্গবন্ধু থাকলে দেশ জাপান হয়ে যেত বহু আগে। আমাদের ওই লাইফটা নষ্ট হয়েছে। এখন যাতে নতুন করে এই বাচ্চা ছেলেগুলির ভুলে অন্য কেউ সুযোগ নিয়ে যাতে ওদেরকেও আবার আমার মতো এই পঞ্চাশ বছর পরে যে আফসোস করতে না হয় যে আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে। আমরা কিন্তু জীবনে শান্তি পাইনি। অর্ধেক জীবন তো আমাদের মসজিদের মধ্যে, বস্তির মধ্যেই কাটাতে হয়েছে। উনআশি সন থেকে আশি সন থেকে জেল খাটা শুরু।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে শামীম ওসমান জানিয়েছে, ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ করে জানিয়েছে আসলে যে তারা যেন ব্যারাকটা ফিরে যায় আসলে, তারা যে আন্দোলনটা না করে আসলে সে বিষয়ে জানিয়েছে। আসলে এতগুলি মানুষ আসলে মারা গেছে, আসলে এদের বিচার কেউ করবে আসলে? তো বন্ধুগণ, আসলে তোমাদের কাছে কি মনে হয়েছে আসলে এই শামীম ওসমানের কথার যুক্তি আছে কোনো? আসলে তোমাদের কি এই কথা শোনা উচিত কিনা তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে আসলে। আজকে শেষ দেখাবো অন্য কোনো নিউজে।